নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে গেস্ট এসে গেলে যদি এরকম একটা মাছের ফ্রাই দিতে পারেন পমফ্রেটের, তাহলে কিন্তু অবশ্যই অতিথি খুবই সন্তুষ্ট হবেন। এটা কিন্তু একদম হেলদিও বলতে পারেন, ডিপ ফ্রাই নয়, শ্যালো ফ্রাই, কিন্তু খুবই সুস্বাদু, অপূর্ব। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা বেকড ধরনের, তবে সম্পূর্ণভাবে তা নয়, খুব কম তেলে ভাজা হয়েছে। খুব সুস্বাদু, গরম ভাতের সঙ্গে বা আপনি শুধু স্ন্যাক্স হিসেবেও চা কফির সঙ্গেও এই ফ্রাই কিন্তু সার্ভ করতে পারেন। চলুন দেখে নিই কীভাবে করলাম। তিনটে বড় বড় পমফ্রেট নিয়ে নিয়েছি ফ্রাই করার জন্য। মোটামুটি তিনটে মিলিয়ে চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে ওজন হবে, আর একটু বেশিও হতে পারে। আমার অ্যাকচুয়ালি ছটা মাছ এসেছিল, আমি তিনটে নিয়েছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে জল একেবারে ঝরিয়ে শুকনো করে নিয়ে এবারে মাছগুলোকে একটু ছুরি দিয়ে ডিপ কাট করে নিলাম, যাতে মাছের ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকতে পারে। নর্মালি আমরা মাছ ভাজতে গেলে যেভাবে উপাদানগুলো দেই, এটার থেকে সামান্য একটু আলাদা। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং একটুখানি গোলমরিচ গুঁড়ো ওয়ান ফোর্থ কাপ এই চামচের। দিয়ে দিলাম এক চামচ বেসন আর পরিমাণ মতো নুন। এছাড়া মাছের মধ্যে একটা সুন্দর সুগন্ধ আনার জন্য, মাছের নিজস্ব গন্ধটা দূর করার জন্য হাফ লেবু দিয়ে দিলাম, পাতি লেবু। পাতি লেবুর রসে মাছ নরম হতেও সাহায্য করবে আর ভালো একটা সুন্দর স্বাদও আনবে। সব কিছু দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিলাম। দিয়ে এবার মাছটাকে ভালো করে এই সমস্ত মশলা মিশ্রিতভাবে করে নিতে হবে ম্যারিনেট। দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলা, এটা একদম শেষে দিয়েছি যাতে গন্ধটা যতক্ষণ থাকে ততটাই ভালো। গরম মশলা না দিলেও চলবে, তবে দিলে একটু গন্ধটা ভালো হয়, যেহেতু এটা ফ্রাই হিসেবে খাবো। একটু সামান্য জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে হয়েছে, যাতে মাছটার সব কিছুতে পেটের ভেতরে ডিপ কাটগুলোর ভেতরেও ঢোকে। এইভাবে মাছগুলোকে ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিয়েছি। পমফ্রেট মাছ এমনিতে বেসিক্যালি একটু শক্ত জাতের মাছ, সুতরাং এটা দু তিন ঘন্টা ম্যারিনেট করে রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আপনি চাইলে ওভারনাইটও ম্যারিনেট করতে পারেন। গেস্ট আসার কথা থাকলে আগে থেকে এইটা ম্যারিনেট করে আপনি রেখে দিলেন নর্মাল ফ্রিজে, তারপর আসার সময় আসলে আপনি আধ ঘন্টা সময় নিয়ে ভেজে দিয়ে দিতে পারেন। এদিকে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাওয়া টাইপের। খুব বেশি কিছু তেল দেব না, একদম সামান্য সর্ষের তেল গরম করলাম, দিয়ে মাছগুলো একে একে বসিয়ে দিলাম। দেখুন তেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তার জন্য আমি তাওয়াটাকে ভালো করে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তেলটা যাতে সবকটা মাছ পায় সেইটা একটু নিশ্চিত করলাম। দিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে মোটামুটি আমার তিন চার মিনিট এক পিঠে হয়েছে। তবে এটা একটুখানি যেহেতু ডিপ ফ্রাই নয়, তাই জন্য বারবার কিন্তু ওলট পালট করে এটাকে সেদ্ধ করতে হবে মাছটাকে। আর পমফ্রেট মাছ কিন্তু আগেই বললাম, খুব যে একেবারে নরম জাতের মাছ তিন চার মিনিটে সেদ্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। বিশেষ করে এর ফ্লেভারটা, এর জুসি ভাবটা পেতে গেলে আপনাকে একটু সময় দিতে হবে। তবে কড়া আগুনে একদমই করলে হবে না, অল্প আঁচে বারবার করে ঢাকা দিয়ে ওলট পালট করে ঘুরিয়ে ফিরিয়ে মাছটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন তেল কিন্তু একদমই নেই, বেশ একটা পোড়া পোড়া ভাব হয়েছে। ইচ্ছে করলে এতে স্মোকি ভাব আরও বেশি করে আনার জন্য আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটা সেই ছোট্ট বাটিতে করে একটু চারকোল পুড়িয়ে নিয়ে তাতে যদি একটু ঘি বা বাটার দিয়ে ঢাকা দিয়ে দেন তাহলে কিন্তু সেই গন্ধটাও পেয়ে যাবেন। তবে আমি ভাতের সঙ্গে খাবো বলে আর সেই ঝামেলাটা করিনি। দুপুরবেলা পরিবেশন করলাম একেবারে কাসুন্দি এবং কাঁচা লঙ্কা সহযোগে, খুব ভালো খেতে লাগে। ভাতের সঙ্গে ডাল যদি নাও হয়, শুধু গরম ভাতে এরকম এক পিস মাছ পেলে কিন্তু এক থালা ভাত সহজেই হাপিস হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন।